নমস্কার, Plastics industry Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা যেটা ডিসকাস করব সেটা ক্যারিয়ার রিলেটেড। এটা হচ্ছে 5 YearsRule, 5 বছরের জন্য একটা নিয়ম যেটা আমাকে সাকসেস পেতে জীবনে সাহায্য করবে, সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। সেই নিয়মটা কি সেটা সম্বন্ধে জানবার চেষ্টা করব। আপনি একজন ছাত্র হতে পারেন, আপনি একজন জব সিকার হতে পারেন, আপনি একজন এন্টারপ্রেনার হতে পারেন, বা আপনি একজন এমপ্লয়ি হতে পারেন। যাই আপনার বয়স হোক, যাই আপনার ক্যারিয়ার হোক, এই রুলটা যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করেন তো আপনি সাকসেস পাবেনই। আপনি যেটা আপনি নিজে চান সাকসেস হিসাবে পেতে, সেটা আপনি পাবেন। তো আমরা ডিটেলে বোঝবার জন্য ভিডিওর ভেতরে যাই। এটা হচ্ছে ডিসক্লেমার। এখানে আমি যা যা শেয়ার করছি, ছবি বা অন্য কোনো জিনিস, সেগুলো শুধুমাত্র এডুকেশন পারপাসেই করছি। তো আমরা এখন ডিটেলে বোঝার চেষ্টা করি যে এই 5 Years Golden Rule বলতে আমরা এক্স্যাক্টলি কি বুঝতে চাইছি, কি বোঝাচ্ছে, সেটা বোঝার চেষ্টা করি। তো আপনি কি আপনার জীবনটা কমপ্লিটলি চেঞ্জ করতে চান, অনেক বেটার জীবন করতে চান? যদি চান, আমরা প্রত্যেকেই হয়তো চাই, তাহলে পরে একটা নিয়ম ফলো করতে হবে। এমনি এমনি চাইলেই হবে না, তার জন্য রাস্তা বার করতে হবে, খুঁজে নিয়ম ফলো করতে হবে। সেই নিয়মটা সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। আগেই বলেছি, তো এটাও আগে বলেছি যে একটা জিনিস করবেন, সেটা হচ্ছে নিজেকে আপনি আপনার 5 বছর, আমি নিজেকে আমার আগামী 5 বছর দিচ্ছি আমার সাফল্য পাওয়ার জন্য, এই কথাটা আপনি আপনার নিজেকে বলবেন এবং আপনি আপনার কাছে যেন কখনো মিথ্যাবাদী না হয়ে যান। একবার যখন বলে দিয়েছেন যে আমি আমার জীবনের 5 বছর দিচ্ছি, আগামী 5 বছর দিচ্ছি টানা, তো আমি এর থেকে সরবো না কখনো। আমি আমার জীবনের 5টা বছর আমাকে দেবই দেব, এই প্লেজটা করুন, এই প্রতিজ্ঞা করুন। তো একটা ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ার, পরিষ্কার মেসেজ লিখে ফেলুন, ছোট, বেশি বড় নয়, যে আমি আমার জীবনের 5টা বছর আমাকে দিচ্ছি এই জায়গায় পৌঁছাবার জন্য, আগামী 5 বছরে আমি আমাকে এই জায়গায় দেখতে চাই। সেটা যাই হোক, সেটা আপনি ঠিক করুন এবং এটা আপনার নিজস্ব, আপনি কাউকে বলবেন না, ওটা আপনি দেখবেন, আপনিই বলবেন, আপনি এর উপরে কাজ করবেন। তো এইটা লিখে আপনি প্রতিদিন সকালে উঠবেন, আর্লি মর্নিংয়ে যদি উঠতে পারেন তো আপনার কাছে 2 ঘন্টার উইন্ডো থাকবে মিনিমাম, তার বেশিও হতে পারে, যে সময়টা আপনি নিজের উপর ইনভেস্ট করতে পারবেন। ওই 2 ঘন্টা আপনি ফ্রি, আপনি যা কিছু করতে পারেন, সেই সময় কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, সবাই ঘুমোচ্ছে।
সারা পৃথিবী ঘুমোচ্ছে, আপনি উঠে পড়েছেন, আপনি কাজ করছেন, নিজের ভালোর জন্য কাজ করছেন, তো করুন। এটা আপনাকে সেই টাইমটা দেবে। কি করবেন? প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে এই কাগজটা, বা আপনি ডিজিটালি লিখতে পারেন, সেটা বের করে আপনি পড়বেন, জোরে জোরে পড়বেন, যাতে আপনার কান দিয়ে আপনার মাথায় রেজিস্টার্ড হয় প্রত্যেক দিন। আমাদের ব্রেন চায় রেজিস্ট্রেশন, প্রতিদিন রেজিস্ট্রেশন, নাহলে ভুলে যায়। তো এটা প্রতিদিন করবেন, নিয়ম করে, উইদাউট ফেল, ছুটির দিনও করবেন। এবার যেই এটা পড়া হয়ে গেল, তা আপনি আপনাকে প্লেজ করে নিলেন, মোটিভেট করে নিলেন। এবার ওর উপর বেস করে আপনি কি কি ফার্দার আরো স্টেপ নেবেন সেটাকে আমরা ব্রেকডাউন করার চেষ্টা করছি। তো চলুন এর সাব ডিভিশনস গুলো বোঝার চেষ্টা করি। রুল নাম্বার 5 ইয়ার্স রুলের রুল নাম্বার 1 যেটা, ওই আন্ডার 5 ইয়ার রুল, রুল নাম্বার 1 যেটা, রুল নাম্বার 1 যেটা, সেটা হচ্ছে আপনি আপনার যেটা গোল আপনি নিজে সেট করেছেন সেই গোলের উপরে সম্পূর্ণভাবে নিবেশ করুন, মনোনিবেশ করুন, চোখ সরাবেন না, Focus রাখুন, অ্যাবসলিউটলি ওইখানেই তাকিয়ে থাকুন অর্জুনের পাখির চোখের মতো। কোনো রকমের ডিস্ট্রাকশন, যেই আপনাকে ডিস্টার্ব করার চেষ্টা করুক, আপনি ডিস্ট্রাক্টেড হবেন না। রুল নাম্বার 2, অ্যাটলিস্ট সপ্তাহে 5 দিন, কবে কবে করবেন আপনি ঠিক করবেন, কিন্তু 5 দিন আপনার ওই গোলের জন্য নির্দিষ্ট সময় অবধি কাজ করবেন, করতেই হবে। প্রত্যেক সপ্তাহে 5 দিন, ম্যাক্সিমাম 5 দিন, মিনিমাম 5 দিন করতে হবে। দুদিন আমরা সবাই মানুষ, আমাদের পার্সোনাল লাইফ আছে, এনজয়মেন্ট আছে, সবকিছু আছে, কমিটমেন্ট আছে, ওই দুদিন ব্যবহার করুন। সে কোন দুদিন করবেন আপনি ঠিক করবেন। রুল নম্বর 3 বলে দিলাম, এটা রুল নম্বর 3। 4 নম্বর হচ্ছে মোটিভেটেড থাকবেন। ওই রাত সকালবেলা ওই কাজটা করলেই আপনি সারাদিন মোটিভেটেড থাকবেন। শুধু একটা জিনিস বোঝাবেন যে কাজ করছেন, এফোর্ট দিচ্ছেন, রেজাল্ট আসছে না, it takes time. যে কোনো সাকসেস পেতে সময় লাগে। কাজ করে যান, প্রতিদিন কাজ করবেন না, দেখবেন প্রতিদিন আপনার কাজের কোয়ালিটি ইমপ্রুভ হচ্ছে। যত কাজ করবেন তত ইমপ্রুভমেন্ট হবে, নিজেই হবে, কেউ কাউকে করে দিতে হবে না, আপনি নিজে নিজেই ইমপ্রুভমেন্ট করবেন। এবার কখনো ডেভিয়েট করবেন না, প্রোগ্রেস যতই স্লো হোক কখনোই ডেভিয়েট করবেন, সরে আসবেন না। কথাটা হচ্ছে আমরা এক বছরে ভাবি আগামী এক বছরে আমরা অনেক কিছু করে নেব, this is over estimate. অত কিছু আমরা করতে পারি না যতটা আমরা ভাবি এক বছরের ব্যবধানে। এই এ তো এক সাল মে কর লেঙ্গে, এটা তো আমি এক বছরই করে নেবো, নো, হয় না। কিন্তু আমরা 5 বছরে কি করতে পারি সেটা সম্বন্ধে আমাদের কোনো ব্যক্তিগত ক্লিয়ার ধারণাই নেই। আমরা 5 বছরে অনেক কিছু করতে পারি যেটা আমরা আজকে ভাবতেও পারছি না। সেই জন্যে 5 ইয়ার্স রুলটা খুব ইম্পর্টেন্ট।
তো প্রতিজ্ঞা করুন যে আমার জীবনের 5টা বছর, আগামী 5টা বছর আমি আমাকে দিলাম এবং আমি এখানে স্টিক করে থাকবো, আমি এর থেকে নড়চড় হবে না। আপনার জীবন আপনার চিন্তার বাইরে অভূতপূর্ব চেঞ্জ হয়ে যাবে যদি আপনি নিজের জীবনে Discipline নিয়ে আসতে পারেন। 5টা বছর যদি ঠিক ডিরেকশনে রেগুলার কাজ করতে পারেন, ঠাক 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 ঠাক, জীবন বদলে যাবে। আপনি ভাবতেও পারছেন না আপনি কোথায় চলে যাবেন। তো মনে রাখবেন যে Focus, অর্জুন Focus এর জন্যই সাকসেসফুল হয়েছিল। রামায়ণেও আমরা দেখেছি সাকসেসফুল হয়েছিল Focus রাখার জন্য, Focus থেকে হটেনি এবং Consistency করে গেছে, টানা করে গেছে উইদাউট ফেল, প্রতিদিন সেম টাইমে করে গেছে, একই পেসে একই কনসিস্টেন্টলি করে গেছে এবং 5টা বছর দিয়েছে নিজেকে, তারপর ছেড়ে দিয়েছে। হয়নি, ঠিক আছে, হয়নি বলে কিছু হয় না, গ্যারেন্টেড সাকসেস হবেই হবে। 5টা বছর দিয়ে দেখুন, হবেই, আমাকে বলতে হবে না, নিজেই বলবেন হয়ে গেছে। So this is the golden rule. এত দূর অব্দি যখন এসছেন, ভিডিওটা দেখেছেন, আমাকে শুনেছেন, নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো না লাগলে এত দূর আসতেন না। যখন ভালো লেগেছে তখন এটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন আমার চ্যানেল পেজ এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, এবং বেল আইকন ইউটিউবে হলে প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।